কিস্তি কিস্তি কিস্তি, শুধুমাত্র হচ্ছে এনআইডি কার্ড দিয়ে আমরা দিচ্ছি সর্বপ্রথম বাংলাদেশে কিস্তি এবং ডিসকাউন্টের সুবিধা।
মানে কিস্তিতে নিলেও ডিসকাউন্ট থাকবে ভাই?
জি, কিস্তিতে নিলেও ডিসকাউন্ট থাকবে, সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ আট হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট
কি বলেন, পাঁচশো টাকা থেকে আট হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলে এটাকে নিশ্চিত ভাই নাকি কোনো লটারির মাধ্যমে আবার?
কিস্তির মাধ্যমে। জি অবশ্যই নিশ্চিত, না লটারির মাধ্যমে না, নিশ্চিত, শিওর শট
মানে কিনবে তো ডিসকাউন্ট নিশ্চিত পাবে, সাথে গিফট অফার থাকবে।
ডিসকাউন্ট শিওর শট থাকবে, সাথে হচ্ছে গিফট অফারও থাকবে, পছন্দ করে গিফট নিতে পারবেন।
ওকে দেখেন ভিউয়ার্স চমৎকার, আজকে চলে আসছি টেকনোর ফ্ল্যাগশিপ আউটলেট যমুনা ফিউচার পার্কের সবচেয়ে বড় টেকনোর ফ্ল্যাগশিপ আউটলেটে। আর যেহেতু সবচেয়ে বড় ব্র্যান্ড শপ, এখানে কিন্তু সবচেয়ে বড় অফারগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে যেখানে রয়েছে এখানে টেকনোর প্রত্যেকটা ফোন তো পাবেনই, সাথে ডিসকাউন্ট পাবেন, হিউজ গিফটের অফার পাবেন, পেয়ে যাবেন এখানে ফয়সাল ভাইকে। ভাই শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
শুরুতে লোকেশন হচ্ছে আমাদের ঢাকা যমুনা ফিউচার পার্ক আসবেন, যমুনা ফিউচার পার্ক লেভেল ফোরে আসবেন, লেভেল ফোরে দুই নাম্বার লিফটের পাশে টেকনো সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ আউটলেট আর আর ট্রেড লাইন।
হ্যাঁ হ্যাঁ ওকে
আর আমাদের শপের নাম, শপ নাম্বার হচ্ছে ষোলো ডি সতেরো এ।
ওকে শুরুতে আজকে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে হচ্ছে Pova seven pro, এই ফোনটা।
Pova seven pro. হ্যাঁ
জি, এই ফোনটার হচ্ছে আপনার তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে এই ফোনটাতে কিন্তু আপনার একটা চমক আছে, সেটা হচ্ছে এটা এগারো হাজার মিলি অ্যাম্পিয়ার একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটার সাথে, এগারো হাজার মিলি অ্যাম্পিয়ার।
হ্যাঁ কি চমক ভাই, এগারো হাজার কিভাবে ভাই এটা?
এই ফোনটাতে রয়েছে ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যাকআপ, সাথে হচ্ছে ফোনের বক্সে থাকবে আরও পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক।
পাঁচ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক। ওকে, দুইটা মিলে এগারো হাজার এমএএইচ এর ব্যাকআপটা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, আর এই ফোনটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ফাইভ জি একটা ফোন। এটার প্রসেসর হিসেবে দেওয়া হচ্ছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট প্রসেসর, মাত্র ফোর ন্যানোমিটার চিপ চিপসেট।
হুম
যারা হচ্ছে গেমিং করতে পছন্দ করেন, যারা গেমিং ডিভাইস খুঁজছেন, তাদের জন্য এই ফোনটা হচ্ছে একটা বেস্ট চয়েস হতে পারে।
হুম
আর এই ফোনটাতে কিন্তু দেওয়া আছে one point five K resolution display, পাশাপাশি AMOLED in display fingerprint scanner, একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট, চুয়াল্লিশ হার্জ।
একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রেশিও।
জি,
ওকে চমৎকার। এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত?
এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
আর এই ফোনটা হচ্ছে যারা কিস্তির মাধ্যমে নেবেন তারা মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কি অফার থাকবে এটার সাথে?
এইটার সাথে অফার থাকবে সপ্তাহে তিন দিন এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ
রবিবার, সোমবার এবং মঙ্গলবার যারা পারচেস করবেন তাদের জন্য এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে।
ভাই, আমার ভিউয়ার্স যারা আসবে সপ্তাহে যে কোনো দিন আসলেই যেন এই অফারটা পাওয়া যায় সেই ব্যবস্থা করেন।
জি আচ্ছা, আপনার যারা হচ্ছে আপনার ভিডিও শেয়ার করে আসবে, আপনার ভিডিও দেখবে এবং যারা শেয়ার করে এসে আমাদেরকে দেখাবে তাদের জন্য সপ্তাহে যে কোনো দিনে ডিসকাউন্ট অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো দিন।
জি
ওয়াও, দেখেন নর্মালি কিন্তু সবার জন্য থাকবে হচ্ছে রবি সোম মঙ্গলবার যারা আসবেন এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, বাট আমাদের ভিডিও যারা শেয়ার করে আসবেন তাদের জন্য কিন্তু সপ্তাহে যে কোনো দিন আসলেই প্রথমে এই ফোন কিনলে কিস্তিতে এবং ক্যাশ টাকা যে কোনো ভাবে নিলে এক হাজার টাকা আগে ডিসকাউন্ট পাবেন, তারপরে গিফট কি দিবেন?
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, সাথে হচ্ছে পছন্দ করে গিফট নিতে পারবেন এখান থেকে পাওয়ার ব্যাংক।
ওকে, পাওয়ার ব্যাংক রয়েছে, ইয়ারবাডস রয়েছে, নেকব্যান্ড রয়েছে, স্পিকার রয়েছে, যে কোনো একটা পছন্দ করে আপনারা এখান থেকে নিতে পারবেন। চমৎকার এই ফোনটা পারচেজ করলে ডিসকাউন্ট গিফট দুইটাই থাকবে। তারপর আমরা কোন ফোনটি দেখবো? হ্যাঁ ওকে, Pova Curve five G.
তারপরে হচ্ছে আমরা Pova Curve five G এই ফোনটা দেখব।
হ্যাঁ হুম
জি, আর এই ফোনটাও কিন্তু হচ্ছে আপনার ফাইভ জি একটা চিপসেট, ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট প্রসেসর, পাঁচ হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি দেওয়া আছে। আর এটা সম্পূর্ণ কার্ভ ডিসপ্লের একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ
অনেকে পোভা সিরিজের মধ্যে কার্ভ ডিসপ্লে পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে Pova Curve five G এই ফোনটা আছে। আর এই ফোনটাতেও কিন্তু হচ্ছে আপনারা অ্যামোলেড স্ক্রিন অ্যামোলেড স্ক্রিন পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পাচ্ছেন, একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন।
হুম
আর এই ফোনটাতে হচ্ছে পিছনে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, সামনে তেরো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দেওয়া আছে, ডুয়েল স্টোরি স্পিকার দেওয়া আছে। আর এই ফোনটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে দেখেন কত সুপার একটা ফোন চলে আসছে, স্পেশালি কালার কিন্তু দুইটা দারুণ কালার।
নিরানব্বই টাকা। জি, তিনটা কালার আছে এটার, আরেকটা হচ্ছে নিয়ন সায়ান।
ওকে, আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
আর কিস্তির মাধ্যমে যারা নেবেন তারা হচ্ছে মাত্র আট হাজার একশো চব্বিশ টাকা পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, এটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
এইটার সাথেও সেম অফার থাকবে, যারা হচ্ছে রবিবার, সোমবার এবং মঙ্গলবার পারচেস করবেন তাদের জন্য এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে, পাশাপাশি পছন্দ করে গিফট নিতে পারবেন।
ওকে, এক হাজার টাকার ডিসকাউন্ট, সাথে চমৎকার power bank, earbuds, neck band, এগুলো কিন্তু গিফট হিসাবে আপনারা নিতে পারবেন। ডিসকাউন্টও পাচ্ছেন, গিফটও পাচ্ছেন। জাস্ট ভিডিওটা শেয়ার করে এখানে চলে আসবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা ফোনে নিশ্চিত গিফট অফার আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্ট সহ। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে হচ্ছে Pova Slim five G.
Pova Slim five G. ভাই এটা কি ফোন নাকি ভাই? এত এত স্লিম কেন ভাই?
হ্যাঁ, এই ফোনটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন। আর এই ফোনটা হাতে নিলে আপনি বুঝতে পারবেন না যে আপনার হাতে একটা ফোন আছে।
ওকে দেখেন অস্থির। এটা ক্যামেরা কেমন হবে ভাইয়া?
এটার ক্যামেরা পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে তেরো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দেওয়া আছে।
হ্যাঁ
আর এটাতে কিন্তু হচ্ছে ক্যামেরাতে একটা চমক আছে, দেখেন, এটাকে বলা হয়, হ্যাঁ এটা হচ্ছে মুড লাইট।
হ্যাঁ, এটা লাইট দেখা যাচ্ছে, হ্যাঁ মুড লাইট, হ্যাঁ ওকে, মানে মুড কেমন আছে?
ফোনটা আপনি হাতে নিলে আপনার মুড বলে দেবে এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার যদি গুড মুড থাকে তাহলে গুড সাইন দেখাবে, আর অ্যাংরি মুড থাকলে অ্যাংরি সাইন দেখাবে।
হ্যাঁ ওকে, জোস জোস একটা মানে একটা ফিচার এখানে এর মধ্যে দেওয়া আছে।
জি
এবং ক্যামেরাটা আমি একটু দেখাচ্ছি, দেখেন ফ্রন্টটা আমাকে দেখা যাচ্ছে, ব্যাকে ভাইয়াকে এই যে দেখা যাচ্ছে। দুর্দান্ত ক্যামেরার একটি ফোন, দুর্দান্ত স্লিম একটি ফোন। এবং এই ফোনটা AMOLED display, in display fingerprint, চমৎকার কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ,
এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে,
এটার অফিসিয়াল প্রাইস উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর যারা হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে নেবেন তারা হচ্ছে মাত্র ছয় হাজার সাতশো চার টাকা পেমেন্ট করে ফোনটাকে সহজ কিস্তিতে নিতে পারবে।
ওকে, এই ফোনটার সাথে কি অফার থাকবে?
এই ফোনটার সাথেও হচ্ছে সপ্তাহে তিন দিন এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে, আর পাশাপাশি এখান থেকে গিফট পছন্দ করে গিফট নিতে পারবেন।
হুম হুম ওকে, ভয় পাবেন না, সপ্তাহে তিন দিন না, আপনারা যারা আমাদের ভিডিও শেয়ার করে আসবেন তাদের জন্য সপ্তাহে বুধবার ছাড়া বাকি ছয় দিনই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই অফারটা।
সপ্তাহে প্রত্যেক দিনই থাকবে।
কারণ বুধবার মার্কেটটা বন্ধ থাকবে, বুধবার ছাড়া বাকি যে কোনো দিন ভিডিও শেয়ার করে আসলে এক হাজার টাকা আগে ডিসকাউন্ট, সাথে গিফটগুলো বুঝে নেবেন।
জি, আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কম টাকায় ফাইভ জি ফোন।
ওকে ভাইয়া, তারপর আমাদের কোন ফোন দেখাবেন? ও কম টাকার মধ্যে ফাইভ জি ফোন চলে আসছে আপনাদের।
জি জি, কম টাকার মধ্যে ফাইভ জি ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে দেখেন, জোস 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 একটা ফোন, কম টাকার মধ্যে যারা ফাইভ জি ফোন চাচ্ছেন, তিনটা কালার পাওয়া যাবে।
এই যে
হ্যাঁ এই তিনটা কালার পাওয়া যাবে।
তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আমি একটু ফোনটা দেখাচ্ছি, ডিসপ্লেটা, এটা হচ্ছে কম টাকায় যারা ফাইভ জি ফোন চাচ্ছেন, তাই তো?
জি, আর এই ফোনটারও কি কি প্রসেসর দেওয়া আছে আমি বলে দিচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে ডায়মেনসিটি ছয় হাজার চারশো প্রসেসর দেওয়া আছে, পাশাপাশি হচ্ছে ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার একটা বিগ ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ ফাইভ জি,
যারা ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি চাচ্ছেন অল্প বাজেটের ফোনগুলোর মধ্যে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই ফোনটা পছন্দ করতে পারেন।
ওকে
আর যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ফাইভ জি চাচ্ছেন তারাও কিন্তু এই ফোনটা দেখতে পারেন। আর এই ফোনটার পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে ফাইভ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দেওয়া আছে।
হুম হুম
তার ছাড়া হচ্ছে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে, একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট।
আর সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে।
হুম
আর এই ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে, এবং কিস্তির মাধ্যমে নিলে চার হাজার।
কিস্তির মাধ্যমে নিলে চার হাজার ছয়শো চব্বিশ টাকা পেমেন্ট করে এই ফোনটা সহজ কিস্তি নিতে পারবেন।
এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে হচ্ছে সপ্তাহে তিন দিন পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে, সাথে হচ্ছে একটা গিফট অফার থাকবে, সেটা হচ্ছে একটা নেক ব্যান্ড অথবা একটা স্পিকার পছন্দ করে নিতে পারবেন।
ওকে ওকে চমৎকার। বিশ হাজার টাকার নিচে যে কোনো ফোনে আপনারা ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকার ওপরে যে কোনো ফোন আপনারা পাবেন এক হাজার করে ডিসকাউন্ট।
জি।
সপ্তাহে তিন দিন ভাইয়া বললো, বাট আমাদের ভিডিও যারা শেয়ার করে আসবেন তাদের জন্য সপ্তাহে ছয় দিন থাকবে, বুধবার বাদে বাকি যে কোনো দিন ভিডিও শেয়ার করে আসলে দেখাবেন ইনশাল্লাহ আপনারা ফাইভ হান্ড্রেড টাকা এবং আপনার হচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট, এবং কিছু ফোনের সাথে আট হাজার পর্যন্ত ডিসকাউন্ট আছে, দেখাবো আপনাদেরকে। তারপরে কোন ফোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
তারপরে হচ্ছে আমাদের ক্যামন সিরিজের ফোন, Camon forty pro, এই যে এটা হচ্ছে আমাদের সবচেয়ে মোস্ট পপুলার একটা ফোন।
হুম Camon forty pro, হ্যাঁ ওকে,
আর এই ফোনটাতেও হচ্ছে কার্ভ ডিসপ্লে একটা phone, AMOLED screen, in display fingerprint scanner, আর সনির ক্যামেরা দেওয়া আছে, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে পঞ্চাশ মেগাপিক্সেল, পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে, সাথে হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে। আর এই ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, হ্যাঁ
জি। আর এটার কিন্তু আরেকটা ফাইভ জি ভেরিয়েন্ট আছে, যারা ফাইভ জি চাচ্ছেন ফাইভ জি আমাদের এখানে পেয়ে যাবেন। ফাইভ জিটার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আর নয়শো নিরানব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, হ্যাঁ ওকে।
জি। আর
আচ্ছা, যেটা হচ্ছে আঠাশ হাজার টাকা, ওটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
যেটা আঠাইশ হাজার টাকা, এটা হচ্ছে মাত্র ছয় হাজার তিনশো চৌষট্টি টাকা পেমেন্ট করে হচ্ছে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারেন।
আর ফাইভ জিটা?
ফাইভ জিটা হচ্ছে আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা পেমেন্ট।
ওকে, এই ফোনটার সাথে কি অফার থাকবে?
এই ফোনটার সাথে হচ্ছে সপ্তাহে তিন দিন রবিবার, সোমবার এবং মঙ্গলবার এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে, পাশাপাশি এখান থেকে পছন্দ করে আপনি গিফট নিতে পারবেন।
ওকে, পাওয়ার ব্যাংক রয়েছে, ইয়ারবাডস রয়েছে, নেকব্যান্ড রয়েছে, স্পিকার রয়েছে, এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে চমৎকার গিফট অফার। তারপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
তারপরে হচ্ছে আমাদের Spark forty pro plus, slim একটা ফোন, এটাও কিন্তু পোভা স্লিমের মতো একটা স্লিম একটা ফোন।
Spark forty pro plus, হ্যাঁ হ্যাঁ
আর এই ফোনটার মধ্যে হচ্ছে পাঁচ হাজার দুইশো এম্পিয়ারের বিগ ব্যাটারি দেওয়া আছে, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার দেওয়া আছে এই ফোনটার মধ্যে।
হুম ওকে,
জি। আর এই ফোনটাও হচ্ছে ডিসপ্লেটা one point five K resolution, পাশাপাশি একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পেয়ে যাবেন এই ফোনটাতে, অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হুম হুম
আর এই ফোনটাতে প্রসেসর দেওয়া আছে মিডিয়াটেকের G two hundred processor.
G two hundred processor, তার মানে আমরা পারফরমেন্সটা ভালো পাবো এটার মধ্যে আশা করা যায়।
জি, গেমিং চিপসেট। হ্যাঁ, অবশ্যই পারফরমেন্সটা ভালো পাবেন।
এবং ক্যামেরা তো আমি দেখালামই, এটা স্লিম হওয়া সত্ত্বেও পাঁচ হাজারের উপরে কিন্তু ব্যাটারি পাবেন।
পাঁচ হাজার দুইশো এম্পিয়ারের ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে।
ওকে, আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
জি। এই ফোনটা হচ্ছে মাত্র পাঁচ হাজার নয়শো চার টাকা পেমেন্ট করে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, চমৎকার। এই ফোনটা কিনলে কি অফার থাকছে?
এই ফোনটার সাথে হচ্ছে আপনার সপ্তাহে তিন দিন এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, পাশাপাশি গিফট অফার।
ওকে,
আর যারা হচ্ছে আপনার ঢাকা বিডি ব্লগ এই ভিডিওটা শেয়ার দিয়ে আমাদেরকে দেখাতে পারবেন, তাদের জন্য সপ্তাহে প্রত্যেক দিনই ডিসকাউন্ট অফার থাকবে।
প্রত্যেক দিনই এক হাজার করে ডিসকাউন্ট পাবেন এই ফোনগুলোর সাথে, বিশ হাজার টাকার উপরের ফোনের সাথে।
জি।
এবং এটার সাথেও আপনি চাইলে একটা পাওয়ার ব্যাংক, চাইলে একটা ইয়ারবাডস, নিক ব্যান্ড অথবা একটা স্পিকার ডিসকাউন্টের সাথে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, তারপরে দেখবো,
তারপরে হচ্ছে আমরা আমাদের কম বাজেটের মধ্যে যারা অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, এই ফোনটা দেখেন।
ওকে, এইটা একটু দেখি। হ্যাঁ, এই যে, হ্যাঁ, ওকে,
জি, এটার হচ্ছে টোটাল চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাও অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর এই ফোনটার ডিসপ্লে তো one point five K resolution, একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট দেওয়া আছে, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে তেরো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দেওয়া আছে।
হুম
আর এটা ছাড়াও হচ্ছে আপনার এই ফোনটাতে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার বক্সে পেয়ে যাবেন আপনারা।
হুম
মাত্র বিশ হাজার টাকার একটা ফোনেও কিন্তু পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, ডুয়েল স্টোর স্পিকার পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটাতেও কিন্তু প্রসেসর হিসাবে দেওয়া আছে মিডিয়াটেকের Helio G hundred ultimate processor.
আচ্ছা, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
এই ফোনটা কিস্তিতে নেওয়ার জন্য মাত্র পাঁচ হাজার একশো চার টাকা পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ভাই এটার সাথে ডিসকাউন্ট কত দেবেন ভাই?
এটার সাথেও হচ্ছে এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে, এক হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, জি,
এক হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে সাথে থাকবে গিফট, পাওয়ার ব্যাংক, আপনার হচ্ছে ইয়ারবাডস, নিক ব্যান্ড, স্পিকার, এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে গিফটটা এই ফোনটার সাথেও পাবেন।
সাথে গিফট থাকবে। হ্যাঁ জি।
ভাই আমাদের নেক্সট ফোনটা দেখাবেন এটা?
নেক্সট হচ্ছে স্পার্ক ফর্টি।
ওকে, হ্যাঁ
জি, স্পার্ক ফর্টি হচ্ছে আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ, কালার কিন্তু এই দুটো ভালো বেশি ভাই।
আর এই ফোনটাতে হচ্ছে আপনার, হ্যাঁ জি, আরেকটা কালার আছে, এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এখানে।
হ্যাঁ
আর এই ফোনটাতেও কিন্তু হচ্ছে আপনারা ডিসপ্লেতে একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পেয়ে যাবেন, সাথে হচ্ছে ডুয়েল স্টোর স্পিকার, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং সাথে হচ্ছে ফ্রি লিঙ্কের অপশনটা পেয়ে যাবেন।
ওকে
জি, আর এই ফোনটার হচ্ছে যারা ছয় জিবি ভেরিয়েন্টটা নেবেন, এটার রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর সহজ কিস্তির মাধ্যমে নিলে মাত্র বত্রিশশো টাকা পেমেন্ট করে সহজ কিস্তিতে নিতে পারবেন।
ওকে
আর তার জন্য হচ্ছে আপনার তিনটা ডকুমেন্টস লাগবে। প্রথমত আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড এবং আপনার নামে বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট।
ওকে
আর যেটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে হলে চার হাজার চুয়াত্তর টাকা পেমেন্ট করে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর এইটা হচ্ছে, এটার সাথেও ফাইভ হান্ড্রেড টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে।
ওকে, চমৎকার, ফাইভ হান্ড্রেড টাকা ক্যাশ ডিসকাউন্ট এবং সাথে গিফটও অবশ্যই এই ফোনটার সাথে পেয়ে যাবেন। ভাই তারপর আমরা কোন ফোনটি দেখবো?
তারপরে হচ্ছে আমাদের স্পার্ক গো টু লোয়েস্ট প্রাইসে হচ্ছে আপনার প্রিমিয়াম ডিজাইন।
একদম সর্বনিম্ন প্রাইসের ফোন। হ্যাঁ হুম হুম
এটাও হচ্ছে আপনার একশো বিশ হার্জ স্ক্রিন রিফ্রেশ রেটের একটা ফোন, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি দেওয়া আছে, ডুয়েল স্টোর স্পিকার দেওয়া, সাথে হচ্ছে ফ্রি লিঙ্কের অপশন পেয়ে যাবেন।
ওকে
আর এই ফোনটাতেও হচ্ছে কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি দশ হাজার টাকা, আর চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার টাকা। মাত্র পঁচিশশো টাকা পেমেন্ট করে কিন্তু আপনার তিন জিবি চৌষট্টি জিবিটা নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে। আর চার চৌষট্টি নিতে হলে আপনাদেরকে সাতাইশশো টাকা পেমেন্ট করা লাগবে।
ওকে
আর এটার সাথে হচ্ছে তিনটা ডকুমেন্টস লাগবে, আপনি যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন তিনটা ডকুমেন্টস নিয়ে আসলেই আপনি চার মাস এবং ছয় মাসের জন্য ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
ওকে, চমৎকার।
আর কি কি ডকুমেন্টস লাগবে আমি বলে দিচ্ছি আবারও।
হ্যাঁ
প্রথমত আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড এবং আপনার নামে বিকাশ অথবা ব্যাংক স্টেটমেন্ট, এই তিনটা জিনিস
হুম এই তিনটে জিনিস থাকলেই কিস্তির মাধ্যমে নিতে পারবে এবং এই ফোনটার সাথে ফাইভ হান্ড্রেড টাকার ডিসকাউন্ট, সাথে গিফট অফার পেয়ে যাবেন।
আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
তারপর আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
জি, এটার পরে হচ্ছে আমাদের ফোল্ডিং ফোন, আমাদের প্যান্থম বি ফোল্ড টু। এই যে ফোল্ডিং ফোন, এটা হচ্ছে আপনি ফোল্ড আনফোল্ড করতে পারবেন চার লক্ষ বার।
ওকে, আচ্ছা দেখেন ফোল্ড ফোন। হ্যাঁ ওকে, চার লক্ষ বার।
জি, চার লক্ষ বার ফোল্ড আনফোল্ড করতে পারবেন।
ওয়াও।
আর এই ফোনটাতেও কিন্তু হচ্ছে আপনার চমৎকার ক্যামেরা পেয়ে যাবেন, কারণ হচ্ছে পিছনে আপনার ট্রিপল রেয়ার ক্যামেরা দেওয়া আছে, পিছনে হচ্ছে প্রাইমারি লেন্স পাবেন পঞ্চাশ মেগাপিক্সেল, আলট্রা ওয়াইড লেন্স পাবেন পঞ্চাশ মেগাপিক্সেল এবং টেলিফোটো লেন্স পাবেন পঞ্চাশ মেগাপিক্সেল।
হ্যাঁ
আর সেলফিতে দেওয়া আছে দুইটা ক্যামেরা, দুইটাই পঞ্চাশ মেগাপিক্সেল করে।
ওকে ওকে
আর এটা ডিসপ্লেতে এলটিপিও অ্যামোলেড দেওয়া আছে। আর এই ফোনটাতে হচ্ছে একশো বিশ hertz screen refresh rate, Dimensity nine thousand plus chipset. আর এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে মোস্ট ডিউরেবল ফোল্ড, কারণ এটা আপনার হাত থেকে পড়ে গেলেও খুব সহজে ভাঙবে না।
ওকে, চমৎকার।
জি, আর এটার সাথে ব্যাটারি ব্যাকআপে আপনি যদি বলি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, সাথে সত্তর ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন।
আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইসটা কত?
এটার অফিসিয়াল প্রাইস এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কিস্তির মাধ্যমে কত দিতে হবে?
আর যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র একত্রিশ হাজার টাকা পেমেন্ট করে কিন্তু এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ডিসকাউন্ট কত দেবেন এই ফোনটার সাথে?
এটার সাথে একটা চমক থাকবে ভাইয়া, এটার সাথে চমক হচ্ছে এটাতে আট হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে।
কি আট হাজার টাকা কিস্তির মাধ্যমে নিলেও আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সাথে গিফট কি দিবেন?
আট হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, কিস্তির মাধ্যমে নিলেও আট হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট। সাথে হচ্ছে এটার সাথে দুইটা গিফট থাকবে।
কি দেখবেন? একটা পাওয়ার ব্যাংক, earbuds, neck band, হ্যাঁ
এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, তারপরে নেক band, Bluetooth, তারপর স্পিকার অথবা হচ্ছে ইয়ারবাডস, যেটা পছন্দ হয় আপনার এখান থেকে দুইটা গিফট পছন্দ করে নিতে পারবেন।
ওকে, চমৎকার। আপনাদের লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, level ফোরে আসবেন, লেভেল ফোরে দুই নাম্বার লিফটের পাশেই টেকনোর flagship outlet R R trade line. আমাদের শপ নাম্বার ষোলো ডি সতেরো এ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।